নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। পেহেলগাঁও হত্যাকাণ্ডের পর পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারত এবং আগামী দিনেও যদি এমন কিছু কাজ কেউ করে তাহলে তার মোক্ষম জবাব দিতেও প্রস্তুত রয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভোপালের জনসভায় ভাষণ রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেন, যারা ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে নষ্ট করবে তাদেরকে গুলি করে জবাব দেবে, গোলা দিয়ে এই জবাব দেবে ভারতীয় সেনাবাহিনী, এমনটাই বললেন প্রধানমন্ত্রী। গোটা দেশের সাথে রাজ্যেও পালিত হল রানী অহল্যাবাইয়ের 300তম জন্মজয়ন্তী এবং এই উপলক্ষে agartala টাউন হলে অনুষ্ঠিত হয় কর্মশালা। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ দলীয় কর্মী সমর্থকরা। পশ্চিম জেলা পুলিশের কাছে লিপিবদ্ধ হয়েছিল একাধিক চুরির মামলা এবং গত 2রা এপ্রিল থেকে বর্তমান সময় পর্যন্ত একাধিক জায়গায় হানা দিয়ে পুলিশ সেন্টু দাস নামে এক চোরকে আটক করে। দ্রুত চোরকে জিজ্ঞাসাবাদের পর পশ্চিম থানার পুলিশ অভিযান চালিয়ে রতন দাসের বাড়ি থেকে 4টি বাইক সহ চুরি হওয়া একাধিক মূল্যবান সামগ্রী আটক করে। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশের তদন্তকারী দলটি। tripura গ্রামীণ ব্যাংক এবং ওবিসি ওয়েলফেয়ার দপ্তরের উদ্যোগে শনিবার অনুষ্ঠিত হল ক্রীড়া সামগ্রী প্রদান অনুষ্ঠান। ওবিসি ওয়েলফেয়ার দপ্তরের কনফারেন্স হলে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওবিসি ওয়েলফেয়ার দপ্তরের চেয়ারম্যান তাপস মজুমদার, tripura গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং সহ আরও অনেকে। প্রায় লক্ষাধিক টাকার ক্রীড়া সামগ্রী প্রদান করা হয় এই অনুষ্ঠানে। বিশ্ব মৈত্রী সংস্কৃতি পরিষদের এবং পরিষদের নেতাজি শাখার উদ্যোগে শনিবার অনুষ্ঠিত হল যোগাসন প্রতিযোগিতা। 2025 সালে রাজধানী agartala তে হবে কেন্দ্রীয় সম্মেলন। দুদিনের কেন্দ্রীয় সম্মেলনকে কেন্দ্র করে অনুষ্ঠিত হল যোগাসন প্রতিযোগিতা। শনিবার 39 নম্বর পৌর ওয়ার্ডে আয়োজিত প্রতিযোগিতাকে ঘিরে ছাত্রছাত্রী এবং অভিভাবক মহলে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। একদিনের আসরে 3টি বিভাগে অংশ নেন 103 জন প্রতিযোগী। 2024 সালে 22শে জানুয়ারি উদ্বোধন হয়েছিল রাম মন্দির অযোধ্যায়। রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন প্রধানমন্ত্রী। তৎসময়ে শুধুমাত্র তৈরি হয়েছিল রাম মন্দিরের গর্ভগৃহ। এবার পূর্ণাঙ্গ রূপ বেঁচে চলেছে এই গর্ভগৃহ, যার কারণে আবারও প্রাণ প্রতিষ্ঠা হবে রাম মন্দিরের। নতুন সূচি অনুযায়ী 3রা জুন প্রাণ প্রতিষ্ঠার উদ্বোধন হবে, 5 জুন হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, 7 জুন হবে অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠান।
এ যেন কাঠালিয়া মোটর স্ট্যান্ড নয়, বরং কাটা খাল। কেননা সামান্য বৃষ্টিতেই চলাচলের অযোগ্য হয়ে পড়েছে এই স্ট্যান্ড। সরকারি চরম উদাসীনতার কারণে নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষজনদের। প্রত্যেকেই দাবি তুলেছেন যাত্রীদের সুরক্ষার ক্ষেত্রে দ্রুত যেন পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন। খাদ্যে স্বনির্ভরতার লক্ষ্যে এবং কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে অর্থনৈতিক উন্নতি এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষিকে স্বয়ংভর করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্রীয় সরকার, যার নাম দেওয়া হয়েছে বিকশিত কৃষি অভিযান। অভিযানের অঙ্গ হিসেবে শনিবার টেপানিয়া কৃষি মহকুমার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন তথ্য ও সংস্কৃতি প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার সহ দপ্তরের আধিকারিকরা। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে কৈলাসহরের টাউন হলে অনুষ্ঠিত হল ভারতের ছাত্র ফেডারেশন tripura রাজ্য কমিটির সম্মেলন। শহীদ বেদিতে পুষ্পস্তবক এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ২১তম এই রাজ্য সম্মেলনের উদ্বোধন করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমা থেকে প্রায় ৪ শতাধিক প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করেন। মৌসুমীর ঝড় বৃষ্টির সামান্য দাপটেই উন্নয়নের ফানুস এবং গ্রাম থেকে পাহাড় সর্বত্র ধরা পড়েছে রাস্তার বেহাল দশা। সিমলা বিধানসভার অন্তর্গত ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েতের ২ নম্বর ওয়ার্ডের গোয়েন্দার টিলার জন্য সাধারণ ঝুঁকি নিয়ে পার হচ্ছে রাস্তা। দুদিনের বৃষ্টিপাত এই বক্স কালভার্টের মাটি সরে যাওয়ার ফলে বড় ঝুঁকি নিয়ে চলাচল করছে মানুষজন। প্রত্যেকেই সরকারের দৃষ্টি আকর্ষণের দাবি জানিয়েছে। উত্তর tripura জেলা পুলিশ এবং গোয়েন্দা দপ্তরের যৌথ উদ্যোগে পুলিশের হাতে ধরা পড়ল কুখ্যাত ডাকাত নাসিম উদ্দিন, যার আতঙ্কে ঘুম উঠে গিয়েছিল উত্তর tripura জেলার কদমতলা, চুরাইবাড়ি সহ বিভিন্ন এলাকার। অবশেষে গোপন খবরের ভিত্তিতে নদিয়াপুর এসটি পাড়া সংলগ্ন বাড়ি থেকে পুলিশ অভিযুক্ত নাসিম উদ্দিনকে গ্রেপ্তার করে। শনিবার দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বেশ কিছু গোপন তথ্য উদ্ধার করেছে পুলিশ সূত্রে খবর। জোলাইবাড়ির অন্তর্গত মভিপুর আরএস কমিটির কমিউনিটি হলে শনিবার অনুষ্ঠিত হল বিকশিত কৃষি সংকল্প অভিযান। রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুহুরীপুর গ্রাম প্রধান প্রদীপ বসু, উপপ্রধান লালু পাল সহ আরো অনেকে। অভিযানকে সামনে রেখে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। পাকিস্তানে গ্রেপ্তার করা হয়েছে ৩৪ জন পাশতুন বিদ্রোহীকে এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ থেকে বিদ্রোহীদের আটক করেছে দেশের সন্ত্রাস দমন দপ্তর। প্রত্যেকেই তেহরিকে তালিবান বিদ্রোহী বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। তবে কিসের উদ্দেশ্যে তারা পাকিস্তানে প্রবেশ করেছিল সেই বিষয়ে অবশ্য খোঁজ খবর নিতে শুরু করেছে পাকিস্তানের সন্ত্রাস দমন দপ্তরের আধিকারিকরা।
bangladesh এর পরবর্তী সাধারণ নির্বাচন 2026 ডিসেম্বর কিংবা 2026 সালের জুন মাসের মধ্যে হতে পারে। জাপানের টোকিওতে একটি অনুষ্ঠানে এই মন্তব্য করেছিলেন bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তবে এই সিদ্ধান্তের পুনর্বিবেচনার দাবি জানিয়েছে খালেদা জিয়ার দল বিএনপি। দলিল করার এবং কড়া হুঁশিয়ারি দিয়েছে, ডিসেম্বরের মধ্যে ভোট না হলে বৃহত্তর আন্দোলনে নামবে বিএনপি দল। না ফেরার দেশে পাড়ি দিলেন টাইগার ম্যান বাল্মীকি থাপার। দীর্ঘদিন ধরে ভারতে আক্রান্ত ছিলেন ক্যান্সার রোগে তিনি এবং শনিবার সকালে নিজ বাড়িতে প্রয়াত হয়েছেন তিনি। গত 4 দশম শ্রেণীর ভারতে বাঘ সংরক্ষণের নেতৃত্বে ছিলেন তিনি, যার প্রচেষ্টায় 1988 সালে তৈরি হয়েছিল ফাউন্ডেশন। তার এই মৃত্যুতে গভীর শোকের ছায়া। মেঘ ভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তর সিকিম। শুক্রবার রাত এবং শনিবার সকালে বৃষ্টিতে ভূমিধস একাধিক জায়গায় খরস্রোতা তিস্তা বয়েছে বিপদ সীমার উপর দিয়ে। রাজ্য জুড়ে জারি করা হয়েছে লাল সতর্কবার্তা। ভ্রমণ পিপাসুদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে উত্তর সিকিম। উত্তর tripura জেলার যুবরাজনগরে সূচনা হয়েছে বিকশিত কৃষি সংকল্প অভিযান। হাফলং চিন্তা লোহার সদর কমিউনিটি হলে বৃক্ষ সৃজনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। যুবরাজনগর কৃষি মহকুমার ব্যবস্থাপনায় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ সহ অন্যান্যরা। ঔষধের মূল্য নির্ধারণ এবং তদারকির ক্ষেত্রে এবার Tripura pharmaceutical price monitoring এবং রিসোর্স ইউনিটের উদ্যোগে অনুষ্ঠিত হল গুরুত্বপূর্ণ সেমিনার। শনিবার গন্ডাছড়া মহকুমার মহকুমা শাসকের কার্যালয়ে উপস্থিত ছিলেন রাজ্য ড্রাগস কন্ট্রোল কাঞ্চনমালা সিংহাসন, ধলাই জেলার ড্রাগস ইন্সপেক্টর ও অন্যান্যরা। রবিবার অর্থাৎ 1 জুন হচ্ছে জামাই ষষ্ঠী এবং এই জামাই ষষ্ঠীতে রসনা তৃপ্তি ভুরি ভোজের থালিতে প্রয়োজন ইলিশ। কিন্তু bangladesh এর বর্তমান অস্থির পরিস্থিতির কারণে কিছুটা হলেও থমকে গেছে ইলিশের বাজার। তবুও শনিবার সকাল থেকে বাজারে ঢুকতে শুরু করেছে বাংলার রূপলি ইলিশ। মাছ বিক্রেতাদের আশাবাদী, বিগত বছরের তুলনায় এবছর ইলিশের দাম থাকবে অনেকটাই আকাশ ছোঁয়া। শনিবারও স্বাভাবিক হয়নি রাজ্যের বেশ কিছু জেলার ক্ষেত্রে বিদ্যুৎ পরিষেবা। অভিযোগ রয়েছে, গত দুদিনে টানা বৃষ্টির কারণে মাত্রা ছাড়া দুর্ভোগ পোহাতে হয়েছে সাধারণ মানুষের। বিদ্যুৎ দপ্তরের হেল্পলাইন নম্বর মুখ থুবড়ে পড়েছে, যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেখানের বাসিন্দারা। তবে দ্রুত এই কাজ যেন সমস্যার সমাধান করে দেয় দপ্তর, সে নিয়ে এবার আশাবাদী সেখানকার বাসিন্দারা।
গত দুদিনে ছন্দপতন ঘটেছে আবহাওয়ার ক্ষেত্রে, যার কারণে 4 জেলাতে পরিলক্ষিত হয়েছে টানা বৃষ্টিপাত। রাজ্যে বিচ্ছিন্ন হয়েছে জনজীবন এবং প্রত্যেক জেলার প্রধান নদীগুলির জলস্ফীতি বেড়ে যাওয়ার কারণে একাধিক নিম্ন অঞ্চলে তৈরি হয়েছে বন্যা। প্রশাসনের তরফ থেকে একদিকে যেমন নজরদারিতে চালানো হচ্ছে, ঠিক তেমনই ডিজাস্টার ম্যানেজমেন্টকেও সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে প্রশাসন। দেশের অভ্যন্তরে সাহস না দেখালেও আজারবাইজানে মুখ খুললেন পাকিস্তান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানিয়ে দিলেন, ভারতের ব্রহ্মাস্ত্র মিসাইল আঘাতে হানার কারণে বিপর্যস্ত হয়েছিল রাওয়ালপিন্ডি বিমানবন্দর। পাশাপাশি পাক বায়ুসেনা ঘাঁটিতে আঘাত হওয়ার কারণে সমস্যায় পড়েছিল সেনাবাহিনী। পাক প্রধানমন্ত্রীর এই বক্তব্যে নতুন প্রশ্ন জন্ম নিল পাকিস্তানে। ধূমপায়ীদের জন্য এবার কড়া নিষেধাজ্ঞা, প্রকাশ্যে করা যাবে না ধূমপান, এমনটাই ফ্রান্স সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ করা হয়েছে। 1 জুলাই থেকে কার্যকর করা হচ্ছে কঠোর এই নিয়ম। পার্ক এবং উন্মুক্ত উদ্যান, সমুদ্র সৈকত, বাসস্ট্যান্ড, স্কুল এলাকা এবং স্টেডিয়াম চত্বরে কোনোভাবেই ধূমপান কিংবা নেশা জাতীয় দ্রব্য সেবন করা যাবে না। এই সমস্ত বিধিনিষেধ অমান্য করলে দোষীদের উপযুক্ত শাস্তি এবং হতে পারে জেলও। সিঙ্গাপুর ওপেন ব্যাডমিন্টন প্রতিযোগিতায় সেমিফাইনালে পৌঁছে গেল ভারতীয় জুটি। সাত্বিক সাইরাজ এবং চিরাগ শেট্টি জুটি 21-17, 21-15 পয়েন্টে বিশ্বের 1 নম্বর জুটি মালয়েশিয়ার নূর ইউজিন এবং সেই সঙ্গে গোহ সে জুটিকে হারিয়ে শেষ চারে পৌঁছে যায়। মাত্র 39 মিনিটের এই লড়াইকে ঘিরে ভারতীয়দের মধ্যে একটা উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বিশ্ব মৈত্রী সংস্কৃতির পরিষদের নেতাজি শাখার উদ্যোগে শনিবার অনুষ্ঠিত হল বসে আঁকো প্রতিযোগিতা। 2025 সালের কেন্দ্রীয় সম্মেলন উপলক্ষে অনুষ্ঠিত হয় এই বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে অংশ নিয়েছে 65 জন প্রতিযোগী। 39 নম্বর পৌর ওয়ার্ডে আয়োজিত প্রতিযোগিতাকে ঘিরে ছাত্রছাত্রী এবং অভিভাবক মহলে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।